সুমাইয়া রিমু উঠতি মডেল, আমাদের মেকআপ ম্যান যে ছিলেন আমাদেরই ছোট ভাই মানিকের বউ। তো মানিক প্রথমে আমাদের কাছে নিয়ে আসছে, শুটিং স্পটেই নিয়ে আসছিল কোন এক ছবির শুটিংয়ে এফডিসিতে। তো তখন হলো মানিককে বলেছিলাম, বউ তো দেখতে সুন্দর, ও আবার মিডিয়াতে কাজ করাবে। আমি বলি, যার তার কাছে নিয়ে যাস না বেটা, বউ ভাইগে যাইব, কারণ মেয়েটা দেখতে সুন্দর তো। আর যদি কাজ করাস, আমরা যারা তোর পরিচিত আছি তাদেরকে কাজ করাস, তাও বেঁচে যাবি, কারণ আমরা তো ভাই ব্রাদার। এই মেয়েটা কিন্তু শাকিব খানকে নিয়ে অনেক, শাকিব খান তিন নাম্বার বউ হবে, মানে একটু ভাইরাল হওয়ার খুব ইয়ে। আবার মেকআপ কে করাইতো? মানিক নিজে। মানিক কিন্তু ভালো মেকআপ ম্যান, ওই কিভাবে কত সুন্দর করা যায়। সে মেয়ে ডিভোর্স দিছে মানিক রে। আর আমাদের দেশের কিছু পুরুষ আছে খাওয়া মালকে খুব পছন্দ করে। হ্যাঁ, ঘরে কিন্তু এর সে কিউট বউ, কিন্তু খাওয়া মালগুলা ভিতরে তো কিছু নাই, বাচ্চা চুষে শেষ করেছে, ওইটারে মোটামুটি একটু ফর্ম টম দিয়ে পাহাড় বানিয়ে ওই পুরুষের সামনে গেলে ওই পুরুষ মনে করে কি পাইলাম রে। তারপর যখন সেই প্রেমের পর বিয়ে শাদী, তারপর তো ওমা ভিতরে তো কিচ্ছু নাই, তখন আবার ওখান থেকে ঝড়, এখানেও আর যাইতে পারে না। এও তো ততক্ষণ আরেকটা নিয়ে আসছে, এখন ওরেও পায় না এরেও পায় না। ভাইরে ভাই, মিডিয়াতে যারাই আসে তারাই কেন জানি পাগল হয়ে যায়। এখানে ভাই সব রঙিন, এই রঙিনে আমি বলছিলাম যদি মিডিয়াতে তুই চাউর করিস তোর বউরে, তোর বউরে পাবি না, পায় নাই, গেছে গা, পাখি উড়াল দিছে।